বাবা মানে হাজার বিকেল আমার
ওরে কিরা কনে আসিস, আমার বাসা আমার মাইরে ফেল দিলে আজকে।
রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ও আল্লাহ গো, আমার বাসা আল্লাহ, কিরা কোন জায়গায় আছে আমার বাসা আল্লাহ, আমার আজকে মাইরে ফেল দেবে আল্লাহ, আমার বাসা আল্লাহ।
এই দাঁড়া, এই দাঁড়া, টাকা নিয়ে যা। এই দাঁড়া, এই কমে গেল বান্দর, কমে গেল। এই এই শয়তান কমে গেল। এই টাকা নিয়ে যা বান্দর, কমে গেলি তুই। এই টাকা নিয়ে যা, টাকা তো দিচ্ছি আজকে। এই দাঁড়া, টাকা নিয়ে যা, এই টাকা নিয়ে যা, এই টাকা নিয়ে যা। দাঁড়া, ধরেছিস কেন? এই দাঁড়া, টাকা নিয়ে যা, টাকা নিয়ে যা, টাকা নিবি না?
সারাই আমার মারি ফেল দিলে, হ্যাঁ আমার মারি ফেল দিলে তো সারাই সার মারি ফেল দিলে আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি তোর, কি হয়েছে কি তোর?
আরে সারাই সার তোরা সার মারি ফেল দিলে আমার, সার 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 হে তোরা সারাই, হ্যাঁ মারি ফেল দেবেন আজকে, সার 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 তাড়াতাড়ি সার।
আরে আ দাঁড়া, আরে আল্লাহ দাঁড়া, এ তোর কিটা কি হয়েছে ক ক খুলে ক। তুই বারবার মারে ফেলাই তো মারে ফেলাই তো করছিস কেন? কি হয়েছে কি তোর, তুই এরকম করছিস কেন? একটু খুলে কদিনই বিষয়টা।
এ অন্তরে তোর কি হয়েছে? মিকাইল তোর কিছু কয়েছ নাকি?
এ আমার কিছু হয়নি, তোরা যদি আমার বাসা আছে আমার সাইডে দে, আমার মাইরে ফেল দেবে আজকে।
রন তাহলে অন্তরে সাইড করে এক জায়গায় নিয়ে ভালো করে শুনবা না কি হয়েছে কি বিষয়।
হ্যাঁ চল চল তাহলে চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
চল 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 চল।
ওই স্যার, কি ব্যাপারে লাঠি নিয়ে দৌড়াচ্ছ? কি তোমার হয়েছটা কি?
ধরেন দিলে মাওলানা সাহেব, ওর আজকে আমি টাকা নিয়ে আইসে দেবো। আমার কাছে শুধু টাকা আর টাকা।
আরে বাপু, তোমার হয়েছটা কি? তুমি লাঠি নিয়ে দাবলাচ্ছাও কি তোমার ছেলের?
হ্যাঁ, ওই বান্দরটা দেখেছেন আপনি? দেখেছেন? আমি তো খুঁজে পাচ্ছি না ওর।
চলো এক জায়গায় বসি, কি হয়েছে আমার বলো, তারপরে শুনে এটা কিছু করলেই হবে না।
আমার আর ধৈর্য কুলোচ্ছে না মাওলানা সাহেব।
কি হয়েছটা কি আমার একটু খুলে বলো দিন।
তাহলে কি হয়ে শুনবেন? শোনেন, এভাবে কি আর জীবন চলে? টাকা টাকা, যেখানে যাচ্ছে সেখান টাকা, পা ফেললি টাকা। দিনাদায়ী হয়ে নেই আয়, কি করে সংসার চালাবো? এই দিনা শোধ হবো কি করে? আমার ছেলের বয়সের ছেলেরা টাকা ইনকাম করে লেখাপড়া করতেছে, বাপেরও দিচ্ছে, আর আমার ছেলের শুধু টাকা দিতে হচ্ছে।
গ্রামে কাজ ছেলে নিজে টাকা ইনকাম করে পড়াশোনা করতেছে আর বাপের দিচ্ছে, তুমি একটু দেখাও দিন আমার।
ও, তাহলে তুমি সব গোপনে গোপনে দাঁড়ায় শুনতে চাও?
তুমি ওইসব বাদ দাও, আমার নয় হাজার টাকা লাগবে, কালকের ভিতরেই লাগবে, এখন যেমনি হোক ম্যানেজ করে আমার দিতে হবে।
কি কইলে? নয় হাজার টাকা লাগবে? তা কালকের মধ্যে আমার দিতে হবে?
আমি তো চাইনা ভাষায় বলিনি, আমি বাংলা ভাষায় বলেছি। নয় হাজার টাকা লাগবে, তাও আবার কালকের ভিতরে।
নয় হাজার টাকা কালকের মধ্যে লাগবে তা বুঝলাম, তা টাকাটা কি করতে হবে?
কি করতে হবে তুমি বুঝবা না কলি?
না, আমি বুঝবাম না, আমি তো অবুঝ মানুষ। টাকা দিতে হবে শুধু এটাই আমি বুঝি।
আমি ফ্রিল্যান্সিং কোর্স করবো, ফ্রিল্যান্সিং কোর্স, বুঝতে পারিস? ওই জায়গায় লাগবে নয় হাজার টাকা।
ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং সে কি? সে
তুমি তো বুঝবা না, তা আমিও জানি। এটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা ইনকাম সোর্স, বুঝতে পারিস? এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের এটা ইনকাম করার একটা ক্লাস।
তাহলে ধান্দা আটা বের করেছে টাকা নিয়ে আর
ধান্দা না, ধান্দা না, তোমার কাছে তো সব ধান্দা মনে হয়। এই কোর্সটা যদি করতে পারি তাহলে মনে করো তুমি ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাবা খালি, বুঝলে? ইনকাম আর ইনকাম।
ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাবো না। ফিলাংসি ফিলাংসি শেখপা, দাঁড়া তোর দেখাচ্ছি ফিলাংসি।
এই রে কপালে মনে হয় আজকে দুঃখ আছে।
দাঁড়া, ফিলাংসি টাকা নিয়ে যা, এই ফিলাংসি টাকা নিয়ে যা। খালি দেখলেন তো মাওলানা সাহেব, আমার কাছে ও টাকা ছাড়া কোনো কথা নেই। অথচ গতকালকে ওর মা ডাক্তার কাছে নিয়ে গেলাম, কত টাকা খরচ শুনবেন? ডাক্তার ফি সাতশো টাকা, টেস্ট ফি পনেরোশো টাকা, ওষুধ কিনলাম তেরোশো টাকা, প্রতিদিন ওষুধ খাতে হবে তিনশো টাকার, তাহলে প্রতিদিন তিনশো টাকা, একটা বড়ি একশো টাকা, একটা বড়ি চল্লিশ টাকা, একটা বড়ি পঞ্চান্ন টাকা, একটা বড়ি ষাট টাকা।
প্রতিদিন তিনশো টাকা,
এই টাকা প্রতিদিন।
মানে প্রতিদিন। তাহলে তো কালকে অনেক টাকা খরচ হয়েছে,
কালকে খরচ হয়েছে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার।
পাইলে কোনে টাকা?
আমার কাছে এক হাজার টাকা ছিল, আর পাঁচ হাজার টাকা কনে পাইছি শুনবেন? শোনেন, খুব বড় বিপদে আছি তোর ভাবিন নিয়ে। কালকে ডাক্তার কাছে নিতে হবে, তা অন্তত পাঁচ সাত হাজার টাকা লাগবে। তা টাকা তো আমার কাছে নেই।
তা এখন তুমি কি বলতে চাচ্ছাও?
এই সকাল ধরে বহুত লোকের কাছে দৌড়লাম গ্রামে, তা কেউ দিতে শিকার হইল না। আমার হাজার পাঁচেক টাকা ধার দে।
এখন মাসের প্রায় শেষের দিক, আর তুমি জানো যে আসলে আমি তো ছোটোখাটো একটা চাকরি করি, আর টাকা তো পনেরো দিনই যায় না, তার আগেই টাকা শেষ হয়ে যায়। না ভাই, তা টাকার ব্যবস্থা আমি কি করে করবানে? তুমি একটু অন্য জায়গায় দেখো, আমার দ্বারা সম্ভব হবেন না।
শাকালি ভাই, তুই এরম করিস নে, আমার পাঁচ হাজার টাকা ম্যানেজ করে দে, যে করে হোক। তুই তো বুঝতেছিস যে তোর ভাবি যন্ত্রণা খুব ছটফট করতেছে, তা পাঁচ হাজার টাকা আমার দে, তুই না দিলে হবেন না।
না ভাই, হাত ছাড়ো, হাত ছাড়ো, তোমার দেখতেছি তোমার এই টাকার ব্যবস্থা কীভাবে করা যায়, চিন্তা করে না তিনি। আর এত ভেঙে পড়ে না, যা করে হোক ডাক্তার দেখাতে হবে রে, আর ব্যবস্থা করা যায় কিনা সে আমি এখনই দেখতেছি। হ্যাঁ
আপনি সব তো শুনলেন, দিনায় দিনায় জর্জরিত হয়ে গেলাম। এই দিনা শোধ করবো কি করে? ওই বান্দরটা আজ এই টাকা, কাল ওই টাকা, পরশু ওই টাকা, এই করে আমার জীবনটা শেষ করে ফেললে। ওই ছেলে নিয়ে আমি কি করব? আমার কপালে কি এই ছিল?
অধৈর্য হলে হবে না। তোমার তো একদিন বলেছি যে আল্লাহর কাছে তুমি চাও, তো ওরা এখন বড় হয়ে গেছে, ওদের সাথে এই ধরনের এই যে দাবলা দাবলি লাঠি নিয়ে এগুলো করা যাবে না, বুঝতে পারিস? এইভাবে ছেলেদের সাথে ব্যবহার করা উচিত না।
তাহলে আমার কি করতে করছেন বলেন দিন মাওলানা সাহেব? সংসার তো চালাতে পারতিস না আমি আর।
আল্লাহর কাছে সাহায্য চাও, সবচেয়ে বড় সাহায্যকারী হচ্ছে আল্লাহ। তুমি তো ওর শত্রু না, ও তোমার শত্রু না। তোমাদের সম্পর্ক হচ্ছে বাপ ছেলের সম্পর্ক, আর এই সম্পর্কটা হতে হয় মধুর। এটা এখানে অনেক মান থাকবে, অভিমান থাকবে, পাওয়া না পাওয়ার অনেক বিষয় থাকবে, তাই না? তার অনেক চাওয়া থাকবে, তোমার হয়তো অনেক না দেওয়ার বিষয় থাকবে। সব মিলেমিশেই তো এই জীবন, বাপ ছেলের জীবন। এগুলো করতে নেই, ওরা বোঝাতে হবে, ও যাতে মানুষ হয় সেই প্রক্রিয়ায় হাঁটতে হবে। আর সবচেয়ে বড় হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজে সমাধান।
এ ও যে কায়দায় শুয়েছে ও তো আজকে উঠবেন না, ঘুমিয়ে পুরো আঁকাটা, উঠার কায়দা নেই ওর। আর দুপুরে খাওয়া দাওয়ার কি করবি? দুপুরে খাওয়ার বেলায় পার হয়ে যাবে। তা এখন কি করবি কদিনই?
আর ওর যে অবস্থা, ও বাড়িও যেতে পারবেন না মনে হয় আজকে।
ও বাড়ি যাবে কি করে? ওর বাড়ি ওর আব্বা যদি পায় একবার, ও তো আস্ত রাখবেন না।
এ এ রোহান, অন্তরাব্বা, অন্তরাব্বা।
এ তাই তো তাই তো, ধরো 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 ধরো, চল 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 চল।
বেলা শেষে তুমিও আজও অনেক অভিমানে, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
এই এ অন্তর,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
এই দাঁড়া,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
চলো বাড়ি চলো, দুপুরে খাওয়ার তো পার হয়ে গেছে, তোমার আমি অনেক সময় ধরে খুঁজতেছি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে।